হাতিয়ার সঙ্গে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন, তলিয়ে গেছে নিঝুম দ্বীপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় টানা বৃষ্টিপাত হচ্ছে। ২৮ মে বুধবার ভোররাত থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়। বর্তমানে আকাশ ঘন মেঘে ঢাকা এবং সমুদ্রের পানি উত্তাল। অমাবস্যার প্রভাবে জোয়ারের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় নদ নদীর পানির উচ্চতা বেড়ে গেছে। এতে হাতিয়া সংলগ্ন বঙ্গোপসাগর প্রচণ্ডভাবে উত্তাল হয়ে উঠেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উপজেলা প্রশাসন সাময়িকভাবে হাতিয়ার সঙ্গে দেশের মূল ভূখণ্ডের সকল ধরনের নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা করেছে। এদিকে সকাল থেকেই নিঝুম দ্বীপের চারপাশের নদ নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৬ ফুট পর্যন্ত পানি বৃদ্ধি পেয়েছে। এতে নিঝুম দ্বীপের ৯টি ওয়ার্ডের অন্তত ৩০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেকের ঘরে পানি ঢুকে পড়েছে, বিপাকে পড়েছে এলাকার সাধারণ মানুষ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় মাছ ধরা ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। নিঝুম দ্বীপের বাসিন্দা স্কুল শিক্ষক আমজাদ হোসেন ঢাকা পোস্টকে বলেন, বেড়িবাঁধ না থাকায় সহজেই জোয়ারের পানি ঢুকে প্লাবিত হয় নিঝুম দ্বীপ। দিনের বেলায় একবার জোয়ার হয়েছে, বর্তমানে তীব্র বাতাস হচ্ছে। এভাবে পুরো নিঝুম দ্বীপ তলিয়ে যেতে পারে। ইতোমধ্যে মোল্লাগ্রাম, বান্ধাখালী গ্রাম, পূর্ব মুন্সিগ্রাম, গুচ্ছগ্রাম, পূর্বাচল গ্রাম, মদিনা গ্রাম সহ নিঝুম দ্বীপের সবগুলো গ্রামে পানি ঢুকেছে। বর্তমানে মানুষ বিপাকে আছে। নামার বাজার এলাকার বাসিন্দা জামশেদ হোসেন ঢাকা পোস্টকে বলেন, নামার বাজার সহ আশপাশের সকল রিসোর্ট তলিয়ে গেছে। রাতে আর একবার জোয়ার হবে। মানুষ জোয়ারে দিশেহারা হয়ে পড়েছে। আল্লাহ রক্ষা না করলে বাঁচার সুযোগ নেই, সব তলিয়ে যাচ্ছে। এদিকে হাতিয়ার সঙ্গে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় নোয়াখালীর অন্য কোথা থেকে লোকজন হাতিয়া যেতে পারছে না এবং হাতিয়া থেকে কেউ নোয়াখালীতে আসতে পারছেন না। হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের বাসিন্দা নোয়াখালীর খবরকে জানান, সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। দোকানপাটে মানুষ নেই, বেশিরভাগ মানুষ ঘরে বসে আছে, কাজে যেতে পারছে না। ৩ নম্বর সংকেত দেওয়া হলেও মানুষের মাঝে সচেতনতা নেই। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, হাতিয়া উপজেলা বর্তমানে ৩ নম্বর সতর্ক সংকেতের আওতায় রয়েছে। জননিরাপত্তার স্বার্থে সকল ধরনের নৌযান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। সতর্কতা হিসেবে জেলেদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। প্লাবিত অঞ্চলগুলোর বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রশাসন সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের নোয়াখালী কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হালিম সালেহির সাথে যোগাযোগ করলে তিনি জানান, জোয়ারের ফলে স্বাভাবিক উচ্চতার চেয়ে পানির স্তর বৃদ্ধি পেয়েছে। আমরা খোঁজ খবর নিচ্ছি, কোথাও বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া যায়নি। বেড়িবাঁধের বাইরে যেন কেউ না থাকে সে বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সচেতন হতে হবে।